সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম একদিন সাহাবীদেরকে নিয়ে বাবা সফরে বেরিয়েছেন। কোথায় সফরে বেরিয়েছেন? আমার নবী মুস্তাফা বলতে, জগো আমার সাহাবীরাও, তোমরা এই জায়গাতে আরাম বিশ্রাম করো, আর যার যার কাছে খাবার আছে তাড়াতাড়ি করে জলদি করে বের করে নিজের নিজের খানাগুলো খেয়ে নাও। সমস্ত সাহাবীরা বাবা আপনার থাইলি থেকে, ব্যাগ থেকে বাবা রুটি বের করতেছে। কি বের করছেন? রুটি রুটি। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আপনাদেরকে আমি বলতে চাই রে বাবা, সমস্ত সাহাবীরা যখন আপনার রুটি বের করেছে, রুটি বের করার পরে আমার নবীজি বলতেছে, গো আমার সাহাবীরাও, তোমাদের কাছে কি তরকারি আছে, তোমাদের কাছে কি সালুন আছে বলো? সমস্ত সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, রুটি আছে, তরকারি নাই, সালুন নাই। বেরাদার ইসলাম মাদান সামানিকরাও, আমার নবী মুস্তাফার বাবাজি মাথার উপরে একটা মৌমাছি যেন গুনগুন গুনগুন করতেছে। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও গো দয়াল নবীজি, আপনার মাথার মুবারকের উপরে একটা মৌমাছি কেন গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে বলুন নাও? আমার নবী বলছে, গো সাহাবীরাও, তোমরা শুনে রেখে দাও, রেখে দাও, এই মৌমাছিটা আমাকে বলতেছে, বলো গো নবীজি, নবীজি, আপনাদের তো রুটি খাওয়ার জন্য কোনো তরকারি নাই, কোনো সালন নাই। মৌমাছিটা বলছো গো নবীজি, আমাদের মৌমাছির চাকে মধু আছে, মধু নিয়েছে রুটি খান। বেরাদার ইসলাম মাদান সামানিক রামাও, আমার নবী মুস্তাফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, বলো ওগো আলী, একটা পিয়ালা নাও, একটা বাটি নাও, বাটি নিয়ে যাওয়ার পরে মৌমাছির পেছনে পেছনে চলে যাও। মৌমাছি যায় আগে আগে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি পেছনে পেছনে যায়। যাওয়ার পরে মৌমাছি চাক যখন দেখে নিল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মৌমাছির চাক থেকে বাবা এক বাটি মধু বের করে নিলেন। মধু বের করে নেওয়ার পরে টুক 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 করে বাবাজি আমার নবী মুস্তাফা দরবার হাজির হলেন। বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি তো এক বাটি মধু নিয়ে এসেছি, কিন্তু নবী গো আমার পেছনে পেছনে আরো কারো মৌমাছি আসতেছে। বেরাদ ইসলাম মুআদ্দিন সামানিক রামাও, আমার নবীজি বলতেছে, ওগো আমার সাহাবীরাও, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, এই মৌমাছি আবার তোমার সঙ্গে এসেছে একটার কারণে, বলতে চাইছে যদি মধুর দরকার হয় আমাদের অন্য অন্য জায়গাতে মধুর চাক আছে, প্রয়োজন হলে সেখান থেকেও তোমরা মধু নিয়ে আসতে পারো। জোর বলেন না সুবহানাল্লাহ। যখন বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক নাম সমস্ত সাহাবীরা মধু দিয়ে যখন বাবা রুটি খেতে লেগেছেন, সমস্ত সাহাবীরা বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, মৌমাছি মধু কেমন করে বানাই? হুজুর এত মধু মিষ্টি, তো মৌমাছি আপনার মধুটা বানায় কি করে? আমার নবী মুস্তাফার বাবাজি মাথা মুবারকের উপরে মৌমাছিটা বাবা গুন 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 করে আওয়াজ করতেছে। সাহাবীরা বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আবার কারো মৌমাছিতে গুন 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 করে আওয়াজ করতেছে। আমার নবী বলতেছে গো সাহাবীরা, তবে শুনে নাও শুনে নাও, এই মৌমাছিরা মধু বানাই কেমনে যদি তোমরা জানতে পারো, জীবন কোনো দিন দুরুদ পড়া ছাড়তে পারবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। সমস্ত সাহাবীরা বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমরা জানতে চাই মৌমাছি কেমন করে মধু তৈয়ার করে। আমার নবী বলতেছে এ সাহাবীরা, প্রত্যেকটা মৌমাছি প্রত্যেকটা ফুল ফল থেকে রসগুলোকে সংগ্রহ করে নিয়েছি, একই জায়গাতে একত্রিত করি। করার পরে সমস্ত সাহাবীরা বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, কোন ফলের রস হবে মিঠাও, কোন ফলের রস হবে তিতাও, কোন ফলের রস হবে খাটা। কি হবে না? তাহলে হুজুর সব ফলের রসগুলোকে, ফুলের রসগুলোকে একই জায়গাতে একত্রিত করে এরকম তো মিঠা মধু হবে না। কি গো হবে? হবে না, হবে না। আমার নবীজি বলতেছে বলো গো আমার সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, সমস্ত মৌমাছিরা যখন ফুল ফল থেকে যখন রসগুলোকে সংগ্রহ করে একই জায়গাতে যখন একত্রিত করে আর মিষ্টি হয়ে যায়, মধু হয়ে যায়, একটার কারণে এই মৌমাছিরা আমার প্রতি দুরুদ পড়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সাহাবীরা তবে শোনো গো, এই মৌমাছির চাকেরা আমার প্রতি দুরুদ পড়তে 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 অটোমেটিক মধু আছে কে মমিনের ঠিকানা মদিনা মদিনা, আছে কে মমিনের ঠিকানা। ও গো নবী দিদার করো, ও গো নবী দিদার করো, যাব আমরা মদিনা মদিনা মদিনা, আছে কে মমিনের ঠিকানা।
মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকের অনেকটা আপনাদেরকে ঘটনা শুনিয়ে যাই। একজন আল্লাহ ওয়ালা ব্যক্তি ছিল বাবাজি, নবীর প্রতি দুরূদ পড়তো বাবা একটা গঙ্গার ধারে। কি করতো? কে? সোয়েব হক, সোয়েব হক দিয়েছে এক হাজার টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করুন, জোর করেন না আল্লাহুম্মা আমিন। এই বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, একজন আল্লাহ ওয়ালা ব্যক্তি ছিল, নবীর প্রতি দুরুদ পড়তো বাবা একটা নদীর ধারে, বেরাদার নদীর ধারে যখন আল্লাহ ওয়ালা ব্যক্তিটা আমার নবীর প্রতি যখন বাবা দুরুদ পড়তো, ওই নদীর একটা মাছ ডাঙাতে ওঠে বাবাজি, নবীজি দুরুদ খানা শুনতো। জোর বলেন না সুবহানাল্লাহ। ওই আল্লাহ ওয়ালা ব্যক্তিটা বাবাজি একটা নয়, দুদিন নয়, তিন দিন নয়, বাবাজি নদীর ধারে এক মাস আমার নবীর প্রতি দুরুদ পড়েছে, ওই মাছটাও এক মাস দুরুদ শুনেছে। জোর বলেন সুবহানাল্লাহ। একটা মাছুয়া বাবা যে আপনার নদীতে এসেছে, মাছ মেরেছে বাবা, একটাও মাছ পাই না, মাছটা পেয়েছে, যেই মাছটা দুরুদ শুনছিল বাবা, ওই মাছটা যেন জালে বেঁধে গেছে। ওই মাছটাকে মাছুয়া বাড়িতে নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে বিবিকে বলো গো বিবি, এ ভালো করে রান্না করো, ভালো করে তুমি লাল করে আপনার কিনা তেলে ভাজা করো। বেরাদুল ইসলাম মাদান সামানিকরাম, মাছুয়ার বিবি কি করেছে বাবা, ওই মাছটাকে ভালো করে বাবা কুটিয়ে দিয়েছে। কুটিয়ে দেওয়ার পরে বেরাদার যখন গরম তেলে ছাড়তে যাবে কি আল্লাহর কি কুদরাত, মাছ জীবিত হয়ে গেছে। জোর বলেন সুবহানাল্লাহ। বাবাজি তার বিবি এক ঘন্টা ধরে মাছ বাজে, মাছ ভাজা হয় না, দু ঘন্টা হয়ে যায় মাছ ভাজা হয় না। বাবাজি মুসলমান, তার স্বামী এসে বলছ গো বিবি, তুমি কি মাছ রান্না করেছ নাকি? বিবিটা বলতেছ গো স্বামী আমার, স্বামী আমার, আমি তো এই মাছটাকে এক ঘন্টা ধরে গরম তেলে ভাজাভাজি করি, ভাজা হয় না, জিন্দা হয়ে যায়। ওই মাছুয়াটা কি করেছে, মাছটাকে বাবা টুক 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 করে আপনার নিয়ে যেতে লেগেছে। নিয়ে যাওয়ার পরে বেরাদার ইসলাম মজা সামানি কিরাম একজন ওই আল্লাহ বেলা ব্যক্তির কাছে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর জব হুজুর গো, এ মাছটা আমি নদী থেকে ধরে নিয়ে এসেছি, আমার বিবি ভালো করে আপনার বাছাই করেছে, যখন মাছটাকে গরম তেলে ছেড়ে দিয়েছে, আল্লাহর কি কুদরাত, মাছটা যেন জীবিত হয়ে গেছে। জোর বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, যখন বাবাজি এই কথা বলে, আল্লাহ বলা ব্যক্তিটা বলতেছে, বলো গো তোমরা শুনে নাও, শুনে নাও, এই মাছটা জীবিত হওয়ার কারণ হলো আমি যখন নদীর ধারে নবীর প্রতি বসে বসে দূর পড়তাম, এ মাছটাও শুনতো। তাই নবীজির প্রেমিক হয়ে গেছে, মাছ জীবিত হয়ে গেছে। জোর বলেন না সুবহানাল্লাহ। তাইলে বাবাজি আপনারা দেখুন, যেই মাছ দুরুদ পড়েনি বাবা দুরুদ শুনেছে, শোনার কারণে মাছ জীবিত হয়ে গেছে। জোরে বলেন। তাইলে বলুন, সামান্য মাছ যদি দুরুদ শোনার পরে বাবা বেঁচে যেতে পারে, জিন্দা হতে পারে, তাইলে বলুন আমরা নবীর প্রতি দুরুদ পড়ে পড়ে আমাদের ঈমান তাজা করব কি করব না? কি গো করবেন তো? ও মা কালা শুনে যান মা, রাতের বেলা মা, মা জননী, আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামালী। ও মা জননী, আপনাদেরকে বলতে চাই মা, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মোহাব্বত রাখবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যে বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মোহাব্বত থাকে, আল্লাহ বলতেছে ওই বাড়িতে কোনো অসুবিধা হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু মায়েদের দিকে যাই। ঠিক আছে, কেন বরকত থাকবে রে বাবা? যেই মহিলারা বাবা কোরআন কিনে তাকের উপরে রেখে দিয়েছি, বাবা কোরআনটাকে দেখা যায়, কোরআনের উপরে বাবা ধুলো পড়েছে, কোরআনের উপর বাবা টিকটিকির পায়খানাও, ইঁদুরের পায়খানাও, জীবনে কোনোদিন সকাল বেলা কোরআন তেলাওয়াত করে নাও। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছি, এই বান্দিরা, তোমাদের বাড়িতে যদি অশান্তি দূর করতে চাও, তোমাদের বাড়িতে যদি অভাবকে যদি দূর করতে চাও, ফজর নামাজের পর সূরা ইয়াসিন তেলাওয়াত করো, তোমার বাড়িতে জীবনে অভাব হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মা জননীরা শুনে যান, মা রাতের বেলায় মা জননীরা, আমি মায়েদেরকে বলতে চাই, মা জননী কোরআন আমল করেন, কোরআন আমল করে যদি মরতে পারেন, ওই মহিলাকে জীবন কোনদিন বাবাজি বাবা জাহান্নামে দিবে না, মা ফাতেমার সাথে তাকে জান্নাতে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, একজন মহিলা বাবাজি স্বামী আপনার মা দর করত, কিন্তু মহিলাটা ফজর নামাজের পর সূরা ইয়াসিন তেলাওয়াত করে আল্লাহর কাছে দোয়া করত, আল্লাহ গো আমার স্বামীকে হেদায়েত করে দিন, আমার স্বামীকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিন। এ বাবাজি মুসলমান ভাইরাও, বিবি প্রত্যেক দিন ফজর নামাজ পড় সূরা ইয়াসিন পড়ে, সূরা মুলুক পড়ে, সূরা রহমান পড়ে। এই বাবাজি আল্লাহর কাছে দোয়া করে বলছে, আল্লাহ আমার স্বামীকে নামাজি বানিয়ে দাও, আমার স্বামীকে হেদায়েত করে দাও। এই বলে বেরাদ ইসলাম মুআদ্দিস সামানিক রামাও, মহিলাটা একদিন মারা গেছে। মহিলাকে যখন কবরে আপনার দাফন কাফনের ব্যবস্থা করেছি, সমস্ত মানুষের আপনার কবর জিয়ারত করতে গেছি, ওই মহিলার কবর থেকে বাবাজি যেন খুশবু বেরোতেছে।
জোর বলেন সুবহানাল্লাহ। এত খুশবু, এত খুশবু, সমস্ত গ্রামের মানুষেরা বলতেছে কি ব্যাপার, এ মহিলার কবর থেকে এত সেন্ট, এত খুশবু কেন? বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকেরাও তিনার স্বামী এসে বলছে, বলে ভাই গো, আমি তো একজন পাপী গুনাহগার, আমার বিবি প্রত্যেকদিন ফজরের নামাজ পড় সূরা ইয়াসিন তেলাওয়াত করত, সূরা রহমান তেলাওয়াত করত, সূরা আপনার কিনা রহমান তেলাওয়াত করত। আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনার কবরে যাওয়ার পরে শরীরটাকে তাজা রেখে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি মায়েদেরকে বলতে চাই, ও মা, যদি চেহারা যদি সুন্দর করতে চান, ও গো মা জননী, কোরআন তেলাওয়াত করেন, চেহারা অটোমেটিক সুন্দর হয়ে যায়। ফারেলা বিল লাগবে না, সুনু পাউডার লাগবে না, আপনার কিনা কত রকমের আপনার জিনিসপত্র আছে, ও মা জানি তোমাকে মাখা লাগবে না। কোরআন পড়ে দেখুন কত মজা পাওয়া যায়, কোরআন তেলাওয়াত করে দেখুন চেহারা সুন্দর হয়, কোরআন তেলাওয়াত করে দেখুন দিল পরিষ্কার হয়। বিসমিল্লাহ পড়ে ভাত খাই, বিসমিল্লাহ পড়ে পানি পান করে বিসমিল্লাহ বলে, এ বাবাজি রাস্তায় চলে বিসমিল্লাহ পড়ে, ঝাড় দেয় বিসমিল্লাহ পড়ে, যেই কাজ করুক না কেন হিন্দু মহিলাটা, ও মা জাননী, কোনো মাত্রাই বিসমিল্লাহর আমল ছাড়ে না। জোর বলেন সুবহানাল্লাহ। ও মা জাননী, মন দিয়ে ওয়াজখানা শুনবেন গো মা, মা মা। এ মহিলাটা বাবা কোনো মতে বিসমিল্লাহর আমল খানা চায় না। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও, এই মহিলার আব্বা বলছে, বিটি তুমি হিন্দু ঘরের মহিলা হয়ে কেন তুমি মুসলমানদের বিসমিল্লাহ আমল করতেছো? বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও, তিনার আব্বা বলছে, বিটি তোমাকে কোরআন এই বিসমিল্লাহটা আমল ছেড়ে দিতে হবে, যদি তুমি না ছাড়ো গো বেটি, আমাদের পণ্ডিত যিনি আছে আমাদেরকে দেশ থেকে বের করে দেবে, আমাদেরকে মেরে ফেলে দেবে। এ বেটি তুমি বিসমিল্লাহর আমল করো না করো না। তিনার বিটি বলছে, আব্বা গো, আমি যখন বিসমিল্লাহর আমল করেছি আমি জীবনে বিসমিল্লাহর আমল ছাড়ব না। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলা বলার পরে স্বামী স্ত্রীতে বলছে, বলো গো বিবি, দেখো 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 আমাদের বিটি বিসমিল্লাহর আমল করতেছে মুসলমানদের, একে তো বলতেছে কোনো মতে ছাড়ে নাও, একে কি করা যাও? দুই স্বামী স্ত্রী বলতেছে এক কাজ করো, যদি বিটি যদি বিসমিল্লাহর আমল না ছাড়ে জীবনে কোনো দিন দুনিয়ায় থাকতে পাবো না, আমাদেরকে দেশ থেকে মেরে দাঁড়িয়ে দেবে। যখন বাবা কথা বলো, স্বামী স্ত্রী বলতে যে এক কাজ করো, বিটি যখন শুনে নাও, বিটিকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দেব, বিটিকে আমরা মেরে ফেলে দেব। বেরাদুল ইসলাম সামানিকেরাও এদিকে স্ত্রী বলতেছে, ওগো স্বামী আমার, আমার বিটিটাকে কেমন ভাবে মারবেন বলেন না। বলছো বিবি গো, আমার হাতের একটা আংটি আমার বিটিকে দেব, রাখতে দেব, আমরা গভীর রাত্রিতে উঠে আংটিটা গঙ্গাতে ফেলে দেব। যখন আংটি চাহাবো দিতে পারবে না, অমনি আমরা মার শুরু করব, এমন মার মারব দুনিয়া থেকে তাকে চির বিদায় করে দেব। যখন বাবা এই কথা বলা বলার পরে তার আব্বা কি করেছে, আর আব্বা কি বিটিকে বলছে, বিটি আংটিটা নাও। বিটি যখন আংটিটা নিয়েছে, আংটিটাকে বিসমিল্লাহ বলে কোঠার উপরে রেখে দিয়েছে। জোরে কিসের উপরে রেখেছে? কোঠার উপরে। যখন বাবা আংটিটাকে রেখে দেওয়া, রেখে দেওয়ার পরে বেরাদুল ইসলাম মুআদ্দাস সাবানি কেরামও এদিকে সকাল বেলাতে বলতেছে, হ্যাঁ বিবি, আমরা তো আমার বিটিকে আংটিটা রাখতে দিয়েছি। বিবিতে বলছে, গো স্বামী আমার, রাত্রে বেলাতে আমরা উঠে তার কোঠা থেকে আংটিটা নিয়ে আমরা গঙ্গায় ফেলে দেব। যখন বাবা রাত্রি নেমে আসলো, স্বামী স্ত্রী তার বেটি যেই জায়গাতে আংটিটা রেখেছিল বাবা, আংটিটাকে নিয়ে গঙ্গাতে ফেলাইয়া দিল। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাও সকাল যখন হলো, এখন দুই স্বামী স্ত্রী যুক্তি করতেছে, বিটিকে যখন মেরে ফেলবো একটু ভালো মন্দ খেয়ে মারবো। দু স্বামী স্ত্রী বলছে, বেটিকে যখন মারবে তো একটু ভালো মন্দ খাইয়ে দিই, দেখো দুনিয়া থেকে বিদায় করবো। যখন বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও এটা যখন বাবা ভাবা ভাবার পরে বেরাদার ওই মহিলার আব্বা কি করেছে, বাজারে গেছে, একটা এত বড় মাছ নিয়ে এসেছে। মাছ নিয়ে আসার পরে বিটিকে বলে, বিটি এ মাছটাকে ভালো করে রান্না করো। ঠিক আছে আব্বা, তাই করতেছি। এদিকে বিটি আপনার মাছটা যখন কাটতে গেছে, বিসমিল্লাহ বলে কেটেছে। আল্লাহর কি কুদরাত, মাছের ভিতরে ওই আংটিটা পাওয়া যায়। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। যখন বাবা আংটিটা যখন পাওয়া যায়, বিটি কি করেছে, বিসমিল্লাহ বলে বাবা আংটিটা কোটার ওপর আবার রেখে দিয়েছে। মাছ যখন রান্না হয়ে গেল, বাপ এবং মায় বলছে, বিটি দাও বটিকে বড় বড় চাকা করে দাও, বিটিকে সুন্দর করে খাও। বিটি মনে মনে ভাবে, কি ব্যাপার, আমার আব্বা মা এত যত্ন করে খাওয়াচ্ছে কেন, বড় বড় চাকা গুলো খাওয়াতেছে কেন? বিটিকে আদর সোহাগ করে যখন বাবা খাইয়ে দেওয়া হলো, এবং বাপ বলছে, বিটি আমি তোমাকে কালকে আমি আংটি দিয়েছিলাম, ওই আংটিটা দাও। বেরাদ ইসলাম মুআদ্দাস তিনার বিটি কোটা থেকে বাবা বিসমিল্লাহ বলে আংটিটা তিনার আব্বার হাতে দেয়া দেয়। তিনার আব্বা কিন্তু বাবা অবাক হয়ে গেল, কি ব্যাপার, আংটিটা তো আমরা রাতের বেলায় গঙ্গায় ফেলিয়ে দিয়েছিলাম, এই আংটিটা আসলো কোথা থেকে, কি ব্যাপার, আমরা তো কিছু বুঝতে পারি না। এদিকে বাপ বলতে চায়, বিটি তুমি আংটিটা পেলে কোথা থেকে বলো না। ও আব্বা, তুমি বাজার থেকে যেই মাছটা নিয়ে এসেছিলে আমি বিসমিল্লাহ বলে কাটলাম, মাছের ভিতরে আংটিটা পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন বাবা আংটিটা পাওয়া যায়, বেরাদুল ইসলাম মাদান সামানিক রামাও এদিকে মা এবং বাবাতে বলতেছে, বলে বিটি আমরা বুঝে গেলাম তোমার বিসমিল্লাহর বরকত আছে, বিসমিল্লাহর বরকত আছে। এই বেটি আমরা আর বেধর্মে থাকতে চাই না, এই বেটি চলো চলো একজন আল্লাহ বালা ব্যক্তির কাছে গিয়ে পবিত্র কলমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কলমা পড়ে মুসলমান হয়ে যায়। বেটিও মুসলমান হলো, বাবা মুসলমান হলো, মাও মুসলমান হলো, হিন্দু ধর্মকে বাবা ছেড়ে দিল। তাইলে বাবা বোঝা গেল একজন বেধর্মী মহিলা যদি বিসমিল্লাহর আমল করতে পারে গো মাও, কেন কোরআন আমল করতে পারবেন না? কি গো, ঠিক না? যদি একজন বেধর্মী মহিলা যদি বিসমিল্লাহর আমল করে বরকত যদি বাড়াতে পারে, আমার মায়েদেরকে বলতে পারে, মা তোমরা কেন পারবে না? এদিকের মায়েরা ভালো, আমাদের ভগবান গলার বাবা যে সব সিরিয়ালের পাটে, এদিকে সিরিয়াল দেখে না, হ্যাঁ বলেন না, অত লজ্জা দেন না। বাবাজি মুসলমান, এই সোনা মানিকের ও মা জননী, নারী যদি হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো হও, নারী যদি হতে হয় হযরতে আপনার কিনা মারিয়মের মতো হন, নারী যদি হতে হয় হযরতে হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হন, নারী যদি হতে হয় ওগো মা জননী খাতুনে জান্নাতের মতো নারী হন, যেই মা ফাতেমা কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা করত না, আর আমাদের ঘরের মা বোনেরা জীবনে কোনোদিন সিরিয়াল কাজা করে না। এটাই হলো আমার মা বোনেদের কথা। কি গো, আজ প্রত্যেকটা বাড়ি থেকে বরকত উঠে গেছে, বরকত নাই। আমি আপনাদেরকে বলতে চাই, শুধু মায়েদেরকে নয়, আপনাদেরকে বলি যে কোরআন শরীফ আমাদেরকে পড়তে হবে কি হবে না? শিখতে হবে কি হবে না? আমরা মুসলমান ঘরে জন্ম নিয়েছি, কোরআন আমাদেরকে শিখাটা একবার জরুরি, কোরআন আমাদেরকে শিখতেই হবে। আচ্ছা হাত তুলে বলুন তো কে কে কোরআন পড়তে জানেন?
একটা, দুটো, তিনটে। এ বাচ্চাটা জানে গো, সুবহানাল্লাহ। আর জানে না? হায় হায় হায়, কি হবে আমাদের? কোরআন পড়তে জানি না আমরা, মুসলমান ঘরের জন, কোরআন পড়তে পারি না। ভাই একটু তো চেষ্টা করতে পারেন নাকি? বলছেন একজন ব্যক্তি, আচ্ছা আপনাদের কি ডিস্টার্ব হয়েছে? আপনাদের কষ্ট হয়েছে? কার কার কষ্ট হচ্ছে একটু হাত তুলে দেখান তো বাপ। মাশাআল্লাহ। তবে আমি যুবক ভাইদেরকে বলবো যে ভাই তোমরা একটু কোরআন শিখো ভাই, ফ্রি ফায়ার পাবজিতে মেতে থেকো না। কার কখন মরণের টাইম আসবে কেউ বলতে পারবে না। কি গো বলতে পারবে? বাবা দি মুসলমান, এ সোনা মানিকেরও একজন যুবক ছেলে ছিল রে বাবা, জীবনে বহুত মদ পান করেছে, বহুত বাবাজি জুয়া খেলেছে, বহুত পাপের কাজ করেছি। এখন যুবকটা বলতেছে, একজন মৌলানা সাহেবের কাছে গেছেন, যাওয়ার পরে বলছে, বলো হুজুর গো, জীবনে বহুত পাপের কাজ করেছি, আল্লাহ আমাকে কি ক্ষমা করবে না? বেরাদুল ইসলাম মাদার সামানিক রাম ওই আলেম সাহেব বলেছে, বলে কেন ক্ষমা করবে না? আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি বান্দার পাহাড়ের মতো যদি গুনাহ হয়, আমার আল্লাহ বলতেছে পাহাড়ের মতো গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মৌলানা সাহেবের কাছে বাবা ছেলেটা এসেছে, আসার পর বলছে হুজুর জীবনে পাপ কাজ করেছি, হুজুর গো মদ পান করেছি, জীবনে বহু দিনার কাজ করেছি, হুজুর গো আমাকে আল্লাহ ক্ষমা করবে তো? মৌলানা সাহেব বলতেছে, বলে হ্যাঁ ক্ষমা করে দেবে। পড়ো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবক তুমি পড়তে লাগো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম। জোরে বলেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, কোন বান্দা যদি গুনাহ করে তুমি আমার কাছে এসো, তওবা ইস্তেগফার পড়ো, আল্লাহ বলছে আমি তাকে ক্ষমা করে দিই। জোরে বলেন। বাবা যে মুসলমান, হে সোনা মানিকেরও, ওগো আমার, ওগো আমার সোনা মানিকেরও, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়, নবীজির আশিক বানিয়ে নেয়। ওই যুবক ছেলেটা বাবাজি যখন আপনার সব কিছু ছেড়ে দিল, বেরাদার ছেলেটা আপনার কোরআন শেখার জন্য আপনার মৌলানা কাছে যায়, এক মাস হয়ে যায় কোরআন শিখতে পারে না, দু মাস হয়ে যায় কোরআন শিখতে পারে না, তিন মাস হয়ে যায় বাবা কোরআন শিখতে পারে না, এক বছর হয়ে গেল কোরআন শিখতে পারে না। এই যুবকটা মারা গেছে, জান্নাতি হয়ে গেছে।
ভাই একটু চেষ্টা করেন কোরআন শেখার জন্যে, একটু হাদিস কোরআন বোঝার জন্য চেষ্টা করেন, মরার পর জান্নাতি হবেন। একটু দুরূদ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। জোরে বলেন, জোর হবে না? নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। লামতে কি হয় লা ইলাহা, আলিফতে কি হয় আল্লাহ, মিমিতে কি হয় নামে মোহাম্মদ যিনি রাসূলুল্লাহ। শহীদে আজম ইমামে হুসাইন নাসা তাহার জিব্রাইল চুমে যার দরবার। নূরে মোহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। জোরে বলেন, আটু মহব্বতে হবে না বাবাজি? এই কাগজটাতে লিখেছে নবীজির নূরের তৈরি না মাটির? আপনাদের কি আকীদা? জোরে হবে না? জি, নবীর মাটি না নূরের? জোরে।